এন্টিবায়োটিক যেই শব্দটির সাথে আমরা সকলেই খুব ভালোভাবে পরিচিত, আমাদের অসুখ বিসুখ লেগেই আছে, আমরা অ্যান্টিবায়োটিকের সাথে পরিচিত তো হবই। আজকের ভিডিওতে আমি অ্যান্টিবায়োটিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, ডাক্তারের পরামর্শ ছাড়াই আমরা ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনে কন্টিনিউ করি। অ্যান্টিবায়োটিক কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে, সমস্ত কিছু নিয়েই সাজানো হয়েছে আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Doctor Ashik from BD Health Hub, let's jump to the video. আমি একটা গল্প দিয়ে শুরু করতে চাই আজকের ভিডিওটা। একটা রোগী, জৈনক নাম সালমা, তিনি কানে ব্যথার জন্য একটা সময় আমার কাছে এসেছিলেন। তার কানে ইনফেকশনের জন্য তাকে অ্যান্টিবায়োটিক সাজেশন করা হয়েছিল 14 দিনের। তিনি 5 দিন খাওয়ার পরে তার ব্যথা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, তিনি ওষুধটা বন্ধ করে দেন। কিন্তু মাসখানেক পরে তার আবার সেই তীব্র ব্যথা শুরু হয়। তিনি আগের প্রেসক্রিপশনটা দেখিয়ে আবার ওষুধ খাওয়া শুরু করেন। এভাবে 2-3 বার খাওয়ার পর যখন সংক্রমণ আরও অতিরিক্ত তীব্র হয়, তখন তিনি আবার আমার কাছে আসেন এবং জানতে চান যে এই ওষুধে কেন তার কাজ হচ্ছে না। আমি তখন তাকে ওষুধ চেঞ্জ করে দেই এবং তিনি সুস্থ হয়ে যান। এখন কথা হচ্ছে, প্রথমবার অ্যান্টিবায়োটিকে কাজ হলো, কিন্তু পরে আর ওই ধরনের ওষুধে কেন কাজ হচ্ছে না, তার কোশ্চেন ছিল এটা। এখন আমি আপনাদেরকে সেই কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি, যেটাতে আপনারা অনেকাংশই অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে সুনির্দিষ্ট একটা ধারণা পেয়ে যাবেন। প্রথমে যখন তার 14 দিনের একটা কোর্স দেওয়া হয়, 14 দিন মানে এটা আমাদের মনের ইচ্ছা না, আমরা ইচ্ছা হলো 10 দিন, 14 দিন, 15 দিন দিয়ে দিলাম, এমন না বিষয়টা। প্রত্যেকটা ওষুধেরই একটা নির্দিষ্ট সময়কাল থাকে, তার শরীরে কতদিন ধরে আমরা সেই ওষুধটা চালাবো এটার একটা ব্যাপার স্যাপার থাকে। তার 14 দিনের ওষুধ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি 5 দিন খেয়ে ওষুধটা বন্ধ করে দিয়েছে। সুতরাং এখানে একটা চেইন ব্রেক হয়ে গেছে, যেটার কারণে তার শরীরে ওই অ্যান্টিবায়োটিকটা আর পরবর্তীতে কাজ করছে না। যদি সে সম্পূর্ণরূপে কোর্সটা কমপ্লিট করতো, তাহলে কিন্তু তার এই ধরনের সমস্যা হতো না। সে কি করেছে, অ্যান্টিবায়োটিকের মিসইউজ করেছে, যেটা এখন আমাদের দেশে সব থেকে বেশি এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আমাদের এটা মনে রাখতে হবে, অ্যান্টিবায়োটিক এমন একটা ওষুধ যেটা সুনির্দিষ্ট কারণ ছাড়া দেয়া যায় না, এবং যাকে দেওয়া হয় তাকে অবশ্যই সে কোর্সটা কমপ্লিট করবে, সে সুস্থ হয়ে গেলেও। এর কারণ হচ্ছে যাতে অ্যান্টিবায়োটিকটা পরবর্তীতে আপনার শরীরে ঠিক একই রকমভাবে কাজ করতে পারে।
যদি চেইন ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু রেজিস্ট্যান্সই গ্রো করবে, আপনার অ্যান্টিবায়োটিকে আর একদমই কাজ হবে না। আমাদেরকে মনে রাখতে হবে অ্যান্টিবায়োটিক হচ্ছে এমন এক প্রকার ওষুধ যেটার মূল উদ্দেশ্য থাকে ব্যাকটেরিয়াকে সম্পূর্ণরূপে নির্মূল করা। সুতরাং আমরা মাঝপথে হাল ছেড়ে দিলে কিন্তু হবে না। আমাদের 2 দিন খেয়ে অসুখ কমে গেল, সুস্থ হয়ে গেলাম, কিন্তু আমরা অন্য ওষুধ বাদ দিয়ে দিলেও অ্যান্টিবায়োটিকের কোর্সটা কমপ্লিট করতে হবে। যেই ভুলটা ম্যাক্সিমাম মায়েরা করে বাচ্চাদের ক্ষেত্রে, তারা জ্বর সেরে গেলে বা কাশি সেরে গেলে তারা কিন্তু ওষুধ বন্ধ করে দেয়। এটা অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আমি বলছি, যে ওষুধটা আপনারা এখন আমাদের দেশে সব অ্যান্টিবায়োটিকে কিন্তু লাল কালি দিয়ে লেখা থাকে যে এটা অ্যান্টিবায়োটিক, আপনারা সহজেই চিনতে পারবেন। এবং সেই ওষুধটা আপনারা অবশ্যই ডোজ অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী কমপ্লিট করবেন। তাহলে আমাদের দেশে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সি আর হবে না। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের ব্যবহারের জন্য এত বেশি আহামরি অ্যান্টিবায়োটিক নাই যে আমরা প্রতিদিন একটা করে নষ্ট করব আর আমাদের শরীরের জন্য আমরা নতুন একটা করে অ্যান্টিবায়োটিক নিব। আমাদের সীমিত কিছু অ্যান্টিবায়োটিক আছে যেটার মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি। এগুলো যদি আপনার শরীরে ফেইলিওর হয়, এমন একটা দিন আসতে পারে যখন আপনার ওই অ্যান্টিবায়োটিকটা খুব প্রয়োজন, কিন্তু তখন আপনার শরীরে আর ওটা কাজ করছে না। এর থেকে মর্মান্তিক বিষয় আর হতেই পারে না। এটা আমি অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে বললাম। এখন সতর্কতামূলক কিছু কথা বলতে চাচ্ছি। অ্যান্টিবায়োটিক এমন একটা ওষুধ যেটা শুধুমাত্র খারাপ ব্যাকটেরিয়া না, আমাদের ভালো ব্যাকটেরিয়াও ধ্বংস করে দেয়, যেটার ফলপ্রসূতিতে আমাদের শরীর দুর্বল হয়ে যেতে পারে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। সুতরাং আমরা সাধারণ কোনো বিষয়ে, যেমন সিজনাল ফ্লু, ঠান্ডা কাশি, যেটাতে আমরা সচরাচর অ্যান্টিবায়োটিক খাবো না। আমরা জ্বর হলে দোকানে গিয়ে 35 টাকা দামের বড়ি কিনে খাই, এটা থেকে আমরা বিরত থাকবো। আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই অ্যান্টিবায়োটিক গ্রহণ করব না এবং এই বিষয়টা আমরা খুবই সচেতন থাকব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে এই মেসেজটা দেওয়া যে আমরা সচরাচর অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না, খাবো না। আর যদি কোনো ডাক্তার আমাদেরকে অ্যান্টিবায়োটিক সাজেশন করেন তাহলে সেটা সম্পূর্ণরূপে কোর্সটা কমপ্লিট করার চেষ্টা করব। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।